এখন শীতকাল, বাজারে প্রচুর শাক অ্যাভেলেবেল, তাই আমি ভাবলাম মেথি শাকের পরোটা করব। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN। দেখুন, আমি এখানে দু বাটি আটা নিয়ে নেব। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, আমি আটাই নিয়েছি। আর দেব স্বাদ মতো লবণ। আর একটু সাদা তেল দিয়ে দিলাম। এখানে একটু Jowan দিয়ে দিলাম। আর দিলাম একটু লঙ্কার গুঁড়ো। আর একটু জিরের গুঁড়ো। এবার আমি সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব, ভালো করে মিশাবো। এবার দিয়ে দিলাম একটু কসুরি মেথি। আর দিলাম মেথি শাক। মেথি শাক ভালো করে ধুয়ে কুচিয়ে রেখেছিলাম, সেই শাকটা দিয়ে দিলাম। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ প্লিজ নতুন বন্ধুদের বলছি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটাও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। দেখুন, আমি আটাটা মেখে নিয়েছি ভালো করে। এবার 10 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। 10 মিনিট পর ফিরে আসলাম। আমি আরেকটু আটাটা ডলে লাচি করে নেব। দেখুন, আমি বড় বড় করে লেচি করে করে নিয়েছি। এবার রুটিগুলো সব বেলেও নিয়েছি। যেরকম রুটি খান সেরকমভাবে বেলে নেবেন। এবার আমি একটা চাটু বসিয়েছি, চাটুটা গরম হয়ে গেছে। এবার আমি আগে সেঁকে নেব একটু রুটিগুলো এপাশ ওপাশ উল্টে পাল্টে। খেতে কিন্তু খুব ভালো লাগে মেথির পরোটা, বেশ একটা স্মেল হয়। এবার আমি দিয়ে দিলাম ঘি। উল্টে পাল্টে বেশ পরোটাগুলো ভেজে নেব। লাল লাল করে পরোটাগুলো ভেজে নেব।
আপনারাও একবার ট্রাই করে দেখবেন। দেখুন আমার একটা ভাজা হয়ে গেল পরোটা। সমস্ত পরোটাগুলো আমি এইভাবেই ভেজে নিয়েছি। আপনারাও ট্রাই করবেন। ধন্যবাদ।